আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম যদি কেউ যদি তোমরা শুকরিয়া আদায় করো কোন নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা জানাও আল্লাহ তাআলার তাহলে সেই নিয়ামত আল্লাহ আরো বাড়িয়ে দিবেন অতএব আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকব তাহলে আল্লাহ তাআলা নিয়ামত আরো বৃদ্ধি করে দিবেন আর যদি কেউ অকৃতজ্ঞ হয় তাহলে আল্লাহ তাআলার শাস্তি বড় কঠোর বড় কঠিন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন মুহতারাম হাজরিন মুহতারাম হাজরিন কোরআন কারীমে গুরুত্বপূর্ণ আয়াত আমি তিলাবাত নবী করিম সাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে দুটি হাদিস আমি পাঠ করেছি আয়াত এবং হাদিসে যে বিষয়ে আলোকপাত করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সে বিষয়ে আমাদের সমাজের বহু মানুষের মধ্যে অবহেলা আছে আপনাদের এতদঞ্চল এই দিনাজপুর রংপুরের অনেক মুসলিম ভাই বোনরা আছেন যারা এই বিষয়ে যথেষ্ট দুর্বলতা তাদের মধ্যে আছে অথচ একজন মুসলমান হিসেবে এই বিষয়ে দুর্বলতা আল্লাহর কাছে কোনোই গ্রহণযোগ্য হবে না সে বিষয়টি হলো পাঁচ ওয়াক্ত সালাত পাঁচ ওয়াক্ত সালাত পাঁচ নামাজ এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বারবার আমাদেরকে নির্দেশ করেছেন একবার দুইবার না

الذين هم عن ওই নামাজীদের জন্য ধ্বংস অনিবার্য যারা নামাজ পড়ে কিন্তু ঠিকমতো পড়ে না গাফলতি করে অলসতা করে উদাসীনতা করে এ মানুষগুলোর জন্য ধ্বংসের বার্তা আল্লাহ তাআলা কোরআনের শেষের দিকে দিয়েছে প্রথম পৃষ্ঠায়ও নামাজের কথা শেষের পৃষ্ঠার দিকেও নামাজের কথা আর গোটা কোরআন জুড়ে আল্লাহ তালা সালাতের কথা বলেছে শুধু এখানেই শেষ নয় আপনার আমার প্রাণের নবী সাল্লাহ সাল্লাম তিনি দুনিয়া থেকে যখন চলে যাচ্ছেন একেবারে জীবনের শেষের দিকে এসে তিনি ওসিয়ত করেছেন তিনি আমাদেরকে সাবধান করেছেন সতর্ক করেছেন আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম মানুষের জীবনের একেবারে শেষ মুহূর্তের শেষ দিককার ওসিয়ত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সারা জীবনের সকল নির্দেশে সকল নিষেধে সকল নির্দেশনার জিষ্ট এবং خلاসা আর নির্দেশ দিয়ে থাকে জীবনের শেষ মুহূর্তে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে আমাদেরকে গোটা জাতিকে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত আগত সকল ইমানদারকে তিনি নসিহত করেছেন আসসালাম আসসালাম তিনি আমাদের ওসিয়ত করেছেন তোমরা নামাজের ব্যাপারে সাবধান হবে সতর্ক হবে দায়িত্বশীল হবে সলাহ সলাহ বলে গেছেন আমার নামাজ ইসলামের এরকম একটি কাজ যে ইমানের পর নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ ইসলামে দ্বিতীয়টা আর কুরআনে শুরুতে আপনি দেখবেন নামাজ শেষে দেখবেন নামাজ মাসখানা দেখবেন জায়গায় জায়গায় পাতায় পাতায় নামাজ পাতায় নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে শুরুর দিকে নির্দেশ দিবেন নামাজ একেবারে জীবনের শেষ মুহূর্তে নির্দেশ হলো কি নামাজ কি বাইরে আমা বাইরে আমা এইজন্য কুরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাফিজু আলাস সালাওয়াত ইমানদারদেরকে আমাদের মালিক আমাদের রব নির্দেশ করেছেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে যত্নশীল হবে ঠিকমতো আদায় করবে ওয়াসলাতিল উসতা বিশেষ করে স্পেশাল ভাবে মধ্যম যে নামাজ আছে মুফাসসির ওলামায়ে কেরাম বেশিরভাগ বলেছেন আসরের নামাজের কথা বলা হয়েছে এখানে যে এই নামাজের প্রতি বিশেষ ভাবে যত্নশীল হবে অনেক উলামায়ে কেরাম অন্য নামাজের কথাও বলেছেন ফজরের নামাজের কথা বিশেষ ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন হাদিসে গুরুত্ব আরোপ করেছেন নামাজ তো অনেকেই পড়ে দেখবেন ফজরের সময় আসতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছে মুনাফিক এবং মুসলমান এ দুই জনের মধ্যে একটা পার্থক্য আছে অনেক পার্থক্যর মধ্যে একটা পার্থক্য হলো ফজর এবং আসর এই দুই অক্ত নামাজ ইমানদারের জন্য পড়া অনেক সহজ হয় যার অন্তরের মধ্যে নেফাটি আছে কপটতা আছে ইমান নিয়ে সন্দেহ সংশয় আছে দুর্বলতা আছে ওই কপাল পড়া হতভাগার জন্য ফজর পড়াটা কষ্ট হয়ে যায় অর্থাৎ সে ফজর পড়তে পারে না ভাইরা আমার আমরা প্রত্যেকে যদি নিজের অবস্থানকে এই প্যারামিটার দিয়ে মাপার চেষ্টা করি তাহলে দেখতে পাবো আমাদের ইমানের অবস্থা কোন জায়গায় অচ্ছত্ব নামাজের নির্দেশ এত গুরুত্বপূর্ণ বারবার করে আল্লাহ তাআলা স্মরণ করিয়েছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্মরণ করিয়েছেন জীবনের শেষ মুহূর্তে স্মরণ করাচ্ছেন কারণ এই নামাজ ছাড়া আখিরাতে একটা কদম আমরা সামনে আগাতে পারবো প্রতিটা কদমে এই নামাজের প্রভাব আমাদের থাকবে চেহারার উজ্জ্বলতা থাকবে ওজুর কারণে সিজদার অঙ্গগুলো আলোকিত থাকবে সালাতের কারণে আপনার আখেরাতের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতির সামনে দুনিয়ার কোন মাস্তানি সর্দারি টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি শিক্ষা দীক্ষা কোন কিছু যখন কাজে লাগবে না এই সালাত আপনার জীবনে অনেক বড় ভূমিকা রাখবে সেজন্যই আহকামুল হাকিমিন তিনি জানেন তিনি গায়েবের মালিক তিনি বারবার করে সালাত আদায় করতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ মিরাজে নিয়ে দেখিয়েছেন নামাজ না পড়লে তার পরিণাম কি হয় নামাজি ব্যক্তির তার পুরস্কার কি হয় এজন্য তিনি বারবার করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখনও বলে যাচ্ছেন কথাও বলতে পারতেছেন না তারপর থাকবা কারণ তিনি জানেন এর ভয়াবহতা কি আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখিয়েছেন যে পাথরের উপর মাথা রেখে আঘাত করা হচ্ছে কোন এক জাহান জিজ্ঞাসা করলেন এর অপরাধ কি বলা হলো হে আল্লাহর রসুল এর অপরাধ হলো সে ফরয নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো অলসতা করত অবহেলা করত ওয়াক্তকে ওয়াক্ত ফরয নামাজ চলে গেছে তার বুক কাપે নাই সে নামকে আস্তে মুসলমান ছিল এই জন্য জটিল এবং কঠিন শাস্তি তাকে দেওয়া হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জন্য বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহি الْعَبْدُ يَوْمَ الْقِيَامَةِ الصَّلَاۃُ ও মুসলমান তোমার মৃত্যুর পর তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে একত্রিত হতে হবে এই জীবনের প্রতিটি পা ফেলার জন্য হিসাব দিতে হবে প্রতিটা ছোট বড় কর্মের জন্য জবাবদিহি করা লাগবে যা খুশি তা করে চলে যাবে দুনিয়াতে পার পেয়ে যাব তুমি মনে করছো কেউ তো বাধা দিচ্ছে না কই নামাজ না পড়লে তো কোনো অসুবিধা হচ্ছে না কই কোনো খারাপ কাজ করলেও তো পার পাওয়া যাচ্ছে ফাঁকি জুকি দেওয়া যাচ্ছে মানুষের চোখে ধুলি দেওয়া যাচ্ছে ও মুসলমান

যারা জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখে তারা শুনে রাখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউওয়ালু মা ইউহাসাবু বিহিনাউদি ইয়াওমাল কিয়ামা কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম সর্বপ্রথম যেই আমলের হিসাব চাওয়া হবে সেটা হলো আসসালাত নামাজ তোমার জীবনে নামাজের অবস্থা কি আগে নামাজের কাটি হলো প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নামাজ সব وقت পড়েছ কি না

ফকদ খাবা ও খাসির ইক পলপড়া ধরা পড়ে যাবে এ লুজার হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হবে সামনে আর সে এগোতে পারবে না ও ভাই আমার এই নামাজ আমরা যদি পড়ি আমাদের আল্লাহর কোনো লাভ নাই নবীজিরও কোনো লাভ এই নামাজ আমাদের লাভ এটা জান্নাতের চাবি এটা ছাড়া জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই অথচ মুসলমানের সন্তান বলে যে নামাজ না পড়লে কি হইছে ঈমান আছে আছে না এরকম নামাজ না পড়লে কি হয়েছে তার বলে কি আছে ইমান আছে ইমানটা ভাই মায়ের হাতের মোয়ানা আর মামুর বাড়ির আবদারণা নামাজের ধারে কাছে যাবেন না আর লম্বা লম্বা কথা বলবেন নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে আল্লাহকে ভয় করেন এই সমস্ত উদ্ভট এবং এই সমস্ত দাম্ভিকতা কথা পরিহার করেন পরিহার করেন ভাইরা এটা ঠিক যে ফোকা একরামের মধ্যে মত পার্থক্য আছে অনেক ইমামগণ বলেছেন ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যে মুসলমান নামাজ পড়ে না বসে বসে খেলা দেখে ঘন্টাকে ঘন্টা ওয়াক্ত চলে গেছে তবুও নামাজ পড়ে নাই শুয়ে আছে ফজরের নামাজ চলে গেছে 7টা 8টা ঘন্টা থেকে উঠছে সে অলসতা করেছে নামাজ পড়ে নাই ঠান্ডা মাথায় এই রকম ব্যক্তি যে ঠান্ডা মাথা নামাজ পড়ে না ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে সে ব্যক্তিকে অনেক ইমাম বলেছেন এই ব্যক্তি আর মুসলমান থাকে না নামাজ না পড়লে সে আর মুসলমান থাকে না ইসলাম থেকে খারিজ হয়ে যায় না মুসলমান হল কি গায়েব জরে মুসলমান হবে আল্লাহর কাছে নামে থাকে না আর ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং আর অনেক ইমামের মত হলো যদি নামাজ না পড়ার পরও তার ভিতরে অপরাধ বোধ থাকে যে না আমি ভুল করেছি অন্যায় করতেছি ঠিক আছে আমি শুরু করব তাহলে এই ব্যক্তির এই বেচারার ইমানটা থাকবে কিন্তু যদি তার ভিতরে অধ্যত্ব থাকে অহংকার থাকে আর রাখ তোর নামাজ কি হবে এত নামাজ পড়ে কত লোক দেখছি নামাজ পড়ছি কি হয়েছে এই রকম যদি লম্বা লম্বা কথা বলে তাহলে ইমানটা সাথে সাথে চলে যায় ভাইরা আমার আল্লাহ রাবুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন তোমরা পাঁচক্ত নামাজের প্রতি সকল নামাজের প্রতি তোমরা যত্নশীল হবে দায়িত্ববান হবে এমন কি নামাজ ইসলামে কিরকম গুরুত্বপূর্ণ ইবাদত দেখেন আল্লাহ বলছেন এমন কি তোমাদের যদি আশঙ্কা হয় যে নামাজ পড়তে গেলে রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে শত্রু তোমাদেরকে শেষ করে দিবে বোম্বিং করে আঘাত করে তরবারি দিয়ে তোমাদের শেষ করে ফেলবে এরকম যদি আশঙ্কা হয় তো প্রয়োজনে হাটা অবস্থায় নামাজ পড়বে সওয়ারি অবস্থায় নামাজ পড়বে কিন্তু তারপরেও নামাজ মাফ যুদ্ধের ময়দানে প্রাণাঙ্গনে জীবন চলে যাওয়ার আশঙ্কা আছে সেখানে সলাতুল খাউফ ভয়কালীন সময় কিভাবে নামাজ পড়ব কোরআনে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে ইমামতি একজন করবে সব লোক নামাজে দাঁড়াইলে শত্রুর আক্রমণে সবাই শেষ হয়ে যাবে এজন্য কিছু লোক নামাজে দাঁড়াবে কিছু লোক যুদ্ধ করে সবার পক্ষ থেকে সেফ করবে যারা ইমামের সাথে। সফরে যেহেতু যুদ্ধে এই জন্য এক রাকাত নামাজ পড়বে সবাই ইমামের সাথে এক রাকাত নামাজ পড়ার পর তারা চলে যাবে যুদ্ধে যারা এতক্ষণ সেফটিতে ডিউটি দিছিল তারা এসে এবার ইমামের পিছনে দ্বিতীয় রাকাত ইমামের দ্বিতীয় রাকাতে তারা এসে তাদের প্রথম রাকাত পড়বে এরা আবার এক রাকাত পড়ে চলে যাওয়ার পর আগের গ্রুপ ওলারা ফিরে আসবে ততক্ষণ ইমামের দুই রাকাত শেষ এবার মুস্তাদি হিসেবে তারা একা একা মুনফারেদ হিসেবে তাদের এক রাকাত পড়বে তাদের পরে আবার ওই গ্রুপ যাদের এক রাকাত বাকি ছিল তারা পড়বে চিন্তা করেন ভাগ করে করে এক রাকাত পড়ে পড়ে চলে যাবে আবার এসে পড়বে তারপরেও যুদ্ধের ময়দানেও আল্লাহ বলেন নেই যেহেতু জীবন রক্ষার ব্যাপার নামাজ বাদ দিলেও চলবে এটা আল্লাহ তালা বলেন কত গুরুত্বপূর্ণ ব্যাপার চিন্তা করেন ইসলামের সকল এবাদতে ছাড় আছে এমন কোন এবাদত ইসলামে নাই যেই ইবাদতে ছাড় নেই আপনি রোজা রাখতে পারেন না কষ্ট হয় রাখতে গেলে আপনার জীবন নাশের অবস্থা হয়ে যায় এই জন্য রোজারে ভেঙে ভেঙে দুপুর পর্যন্ত একটা দুপুর পর আরেকটা রাখা যাবে কি বলেন

এই রোজা যে কয়টা সে অসুস্থতার কারণে রাখতে পারবে না এই কয়টা রোজা সে অন্য সময় রেখে দিবে কিন্তু তাই বলে তাই বলে এই রোজার ক্ষেত্রে আল্লাহ বলেন নাই যে যেভাবেই হোক রমজানের রোজা রাখা লাগবে পুরা পারো না তো মাঝখানে কিছু খাও তাও রাখতে হবে এরকম কথা আল্লাহ বলেন ঠিক আছে এখন রাখতে পারতো না এত অসুস্থতা যে রাখলে তোমার জীবন নাশের ভয় হবে এত বেশি অসুস্থ আবার দেখেন হালকা পাতলা গ্যাস্ট্রিক আর প্লাস্টিক হইলে রোজা ভাঙা শুরু করে দিবেন সেটা কিন্তু চলবে জটিল অবস্থা এত রোগ ডেঙ্গু হয়ে গেছে ভয়ঙ্কর অবস্থা প্রচুর পানি পান করতে হবে ডাক্তার বলে দিয়েছে না হলে মৃত্যুমুখে পতিত হতে পারেন ভয়ঙ্কর অবস্থা হতে পারে প্লেটলেট অনেক বেশি কমে গেছে অন্যান্য সমস্যা অনেক বাড়ছে আপনি তখন জীবন রক্ষার জন্য রোগ ভয়ঙ্কর আকার ধারণ করেছে অসহনীয় হয়ে গেছে এই জন্য আপনি রোজা ভাঙেন অন্য সময় রাখতে পারবেন সফরে আছেন কষ্ট হচ্ছে রোজা রাখতে রাখতে পারছেন না অসুবিধার অন্য সময় রেখে দেন কিন্তু রাখতে হবে ছাড় রোজার ক্ষেত্রে আছে কি বলেন সফরের নামাজ কারোর পড়তে একটু কষ্ট হচ্ছে ঝামেলা হচ্ছে না পড়লে চলবে পরে পড়লে চলবে আল্লাহ তালা বলেছেন প্রয়োজনে প্রয়োজন না আল্লাহ বিধান এটা যে সফরে চার রাকাতের নামাজগুলো গুলো দুই রাকাত করে দেয়া হলো তারপরে পড়তে দেখছেন অন্য সময় পড়লে হবে না যত সময় পড়তে হবে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা নিশ্চয়ই ईमानदारদের জন্য নামাজ নির্দিষ্ট সময়ে পড়াটাকে আল্লাহ তাআলা অপরিহার্য করে দিয়েছেন ফরজ করে দিয়েছেন এটা ছাড়া মুসলমানের কোন গতি ভাইরামান আপনি দেখুন একজন মানুষ সমুদ্রে ডুবে গেছে সমুদ্রে ডুবে গেছে সমুদ্রে ডুবে গেছে ওই সমুদ্রে নিমজ্জিত অবস্থায় একটা কলা গাছ ধরে অথবা একটা বেলুন অথবা কোনো একটা কিছু ধরে সে কোন রকম ভেসে আছে

নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না সে বসে পড়বে যে বসে পড়তে পারে না সে শুয়ে পড়বে তারপরেও নামাজ তরক করার কোনো সুযোগ আল্লাহ তাআলা এজন্য বলেছেন কোরআনে ফাইন খিফতুম ফারজালনা ওয়া রুকবানা নামাজ পড়তে ভয় হয় জীবন নাশ হতে পারে তাহলে প্রয়োজনে হেঁটে হেঁটে সওয়ারি অবস্থায় হলেও পড়তে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস ইসলাম পাঁচটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে কয়টা খুঁটির উপর দাঁড়ায় আছে ইসলাম পাঁচটা একটা ঘরের সাথে যদি ইসলামকে তুলনা করা হয় একটা ঘর যেরকম অনেক কিছু লাগে ইসলামেও অনেক কিছু লাগে এর ভিতরে মেইন যেগুলো খুঁটি পিলার সেই ইসলামের পিলার হলো পাঁচটা এর ভিতরে প্রথম পিলার হলো কালিমাতুস শাহাদা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল সে কথার সাক্ষ্য দেওয়া এটা হলো ইসলামের এক নম্বর খুঁটি দুই নম্বর খুঁটি কি নামাজ তিন নম্বর খুঁটি হলো যাকাত চার নম্বর খুঁটি হলো রোজা রমজান মাসের আর পাঁচ নম্বর খুঁটি হলো বাইতুল্লাহ হজ করা তাহলে পাঁচ কোটির ভিতরে ইমানের পরে সবচেয়ে ভালো কাজ হলো নামাজ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ অন্য কোন কাজ কি কাছে আর হতে

প্রতিদিন পাঁচবার পুরুষ হিসাবে মসজিদে আপনাকে হাজিরা দিতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ঠিকঠাক মতো আদায় করে মহিলারা বাসায় আউয়াল ওয়াক্তে সময় মতো ঠিকঠাক মতে ভালো মতো যদি সময় মতো তারা আদায় করে তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির এক ওয়াক্ত পড়ার পর পরবর্তী ওয়াক্ত পর্যন্ত যত ছোটখাটো গুনাহ হয় এই দুই ওয়াক্তের মধ্যবর্তী সময়ের সমস্ত ছোটখাটো গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেয় ভাইরা আমার পাঁচ ওয়াক্ত সালাতadai করব তো ইনশাআল্লাহ আমরা সবাই পাঁচ নামাজ পড়ব তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন সবাই কোরআন কারিমের নির্দেশনা দেখবেন আল্লাহ তাআলা বলেছেন ফা ইন্তাবু ওয়া আকামুস সালাত ওয়া আতউয যাকাত ফা ইখওয়ানকুম ফিদ্দীন তোমাদের ধর্মীয় ভাই ধর্মের ভাই মুসলমান ভাইকে কে যদি কেউ শিরক থেকে কুফুর থেকে তওবা করে আসে এবং নামাজ কায়েম করে যাকাত আদায় করে এই মূল কাজগুলো করলে সে তোমাদের ধর্মীয় ভাই এই মূল কাজগুলো যদি কেউ না করে সে তোমাদের মুসলমান ধর্মের ভাইও হতে পারে পারে অতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ ভাইরা আমার আমরা আল্লাহকে খুশি করার জন্য আজকের মাহফিলের ময়দান থেকে আসুন নিজের সঙ্গে নিজে আমরা বোঝা পড়া করে ফেলি আমরা এখানে আজকে নিজেরা নিয়ত করে ফেলি যে আমি নামাজ যত নষ্ট করেছি আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চেয়ে অনুতপ্ত হয়ে আল্লাহ তালা মায়াকে এখন নিঃশ্বাস দিয়েছেন ও যুবক ভাইরা যারা মসজিদে যান না যাদেরকে আল্লাহ শক্তি দিয়েছেন সামর্থ্য দিয়েছেন নামাজ পড়েন না রুকু সেজদা করেন না একটা বয়স আসবে ভাই তখন সেজদা করতে চাইবেন কিন্তু শরীরে আর কুলাবে না মেরুদণ্ড এমন অবস্থা হয়ে যেতে পারে যে রুকু সিজদাটাও আর করতে পারবেন না এখন সিজদা করছেন না একটা সময় সিজদা করতে চাইবেন কিন্তু আর পারবেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এর সত্তা জাতে পাক যখন আসবে সামনে অনেক লোক আল্লাহ সবাইকে ডাকবেন সবাই যেন আল্লাহকে সিজদা করে সরাসরি আল্লাহকে সিজদা করতে সেদিন ওই সমস্ত লোক পারবে যারা দুনিয়াতে আল্লাহকে সিজদা করেছে আর বাকি লোকরা চেষ্টা করবে কিন্তু সেদিন কপাল পোড়ার চিন্তা করতে পারবে না ও ভাই আমার সময় থাকতে আসুন আমরা সংশোধন হই তবাই নাসুহা করি আমাদের ওয়াক্ত নামাজ আমাদের আখিরাতকে সুন্দর করবে আমাদের